আসসালামু আলাইকুম নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম চ্যানেল শুরু করছি আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এই বিট হার্ভিস থেকে আমি কীভাবে উইড্রো করবো অর্থাৎ আমি এখান থেকে কতটা উইড্রো করবো সেটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো আপনারা সবাই জানেন যে আমি মূলত বিট হার্ভিস নিয়ে কাজ করতেছি এবং কি আমার এই চ্যানেলে কতগুলো ভিডিও দেওয়া আছে যে বিট হার্ভেস কি বিট থেকে কীভাবে কাজ করবেন অথবা বিট হার্ভেস থেকে আপনি কীভাবে বিটকয়েন মাইনিং করে ইনকাম করবেন এই যাবতীয় অনেকগুলো ভিডিও আমি আমার এই চ্যানেলে পাবলিশ করছি আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখবেন আপনাদেরকে আমি গত দু তিনটা ভিডিওতে বলছিলাম যে আমি তিরিশ তারিখে অথবা এক তারিখের দিকে একটা পেমেন্ট নেব সেই পেমেন্টটা আমি আপনাদেরকে লাইভে দেখাবো তো ওই কথার প্রেক্ষিপে আমি আজকে আপনাদেরকে লাইভে দেখাবো যে আমি মূলত কতটা এখান থেকে উইডো করবো এবং কি এখান থেকে কীভাবে উইডিও করবো সেই বিষয়টা আমি সেই বিষয়টা আপনি এখনই দেখতে পারবেন এটা আপনাকে উইডিও দেওয়ার জন্য আপনি এখান থেকে যে ওয়ালেট যে অপশানটা এখানে ক্লিক করে দেবেন এখানে আসার পর আপনি দেখতে পারবেন এখানে কতগুলো ওয়ালেট যে অপশানগুলো দেওয়া যায় এখান থেকে ইউএসডের যে ওয়ালেট আছে এটা আপনি সিলেক্ট করে দেবেন এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে উইথড্রোয়াল নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন এইখান থেকে ইউএসডিটি ওয়ালেট যে অপশানটা আছে এটা সিলেক্ট করে দেবেন এখানের পর এখানে এখানে আসার পর আপনি নিচে উইডড্রোয়াল যে অ্যাড্রেসটা আছে এটা এখান থেকে আপনাকে সেট করতে হবে তো এটা আমি এর আগে সেট করে নিছি এরপরে আপনাকে যদি দেখাই যে আপনার এখানে প্রসেসিং ফি নেবে তিন ডলার আপনি এখান থেকে যত ডলার উইটু দেন না কেন আপনি এখান থেকে তিন ডলার ফি কাটবে এরপরে আপনাকে যদি দেখায় যে আমার ব্যালেন্স আছে এখানে একশো ছয় ডলার আমি এখান থেকে ম্যাক্স যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেওয়ার পর আমার এখানে সম্পূর্ণ ডলারটা এখানে শো করতেছে অর্থাৎ আমি এখানে সম্পূর্ণটাই এখান থেকে উইটু দিব দেন আমি এখান থেকে এখান থেকে কন্টিনিউ যে অপশানটা আছে এই অপশানে ক্লিক করে দিলে আমাকে পরে তাপে নিয়ে যাবে এখানে আপনাদেরকে আরেকটা বিষয় দেখাচ্ছি যে আমার বাইন্যান্সে কত ডলার আছে অর্থাৎ আমার বাইন্যান্সে এখন মূলত দুই ডলারের মতো আছে তো আমি এখানে উইড দেওয়ার পর এখানে আমি যে টাকাটা পাবো এখানে অ্যামাউন্টটা পাওয়ার পর আমার কত হবে সেই বিষয়টা দেখার জন্য আমি মূলত বাইন্যান্স আপনাদেরকে নিয়ে আসছি তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি আমার যে পূর্বের অ্যাকাউন্টে এখান থেকে আমি এখন আমার যে কন্টিনিউ যে অপশানটা আছে এই অপশানটাতে সিলেক্ট করে দিলে আমাকে পরের দাপে নিয়ে যাবে এখানের মধ্য এখানের মধ্যে এখানের মধ্যে আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব আমার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আমার এখানে ভেরিফিকেশন কোড চাবে আমি ভেরিফিকেশন কোডটাও দিয়ে দিব এখানে ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব এখানে এখানে ভেরিফিকেশান কোডটা দেওয়ার পর অর্থাৎ দেখাচ্ছে যে আমার এখানে অলরেডি আমার উইডিওটা প্রসেস হচ্ছে অর্থাৎ এখানে চব্বিশ ঘন্টা সময় নেই মূলত উইডিওটা হাতে পাওয়ার জন্য তো এখানে চব্বিশ ঘন্টা ওয়েট করার জন্য আমি আবার ভিডিওটা আমি আবার একদিন পর এই ভিডিওটা এখান থেকে রেকর্ড করতেছি তো ওয়েল এই যে আমার পেমেন্টটা কিন্তু চলে আসছে তো আমার যে পেমেন্টটা চলে আসছে এটা আপনাদেরকে দেখাচ্ছে যে আমার যে পেমেন্টটা যে চলে আসছে এই ভিডিওটা আপনাদের মাঝে এখন শেয়ার করলাম তো আমি আমার যে বাইন্যান্সের যে নোটিফিকেশনটা আসছে নোটিফিকেশনটা চেক করে দেখলাম যে আমার পেমেন্টটা চলে আসছে একটু আগে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম যে আমি মূলত একশো ছ ডলার পেমেন্ট এখান থেকে উইডো দিচ্ছি এখান থেকে তিন ডলার ফি কাটার পরে আমার এখান থেকে একশো তিন ডলার আমি রিসিভ করছি তো চলুন আমি আমার বাইন্যান্সে দেখি যে আমার বাইন্যান্স শো করতেছে কিনা তো এই যে দেখুন আমার বাইন্যান্স আসার পর অর্থাৎ একশো তিন ডলার আমি রিসিভ করি একশো তিন ডলার রিসিভ করার পর এর আগে কিন্তু আমার এখান থেকে দুই ডলার ছিল তো এই দুটা মিলে মূলত একশো পাঁচ ডলার হয়ে গেছে তো এটা আসলে আপনারা বুঝতে পারছেন যে মূলত বিঠার বেশ থেকে আপনি যদি কাজ করেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন এবং এটা ট্রাস্টেড একটা সাইট আমি এখান থেকে গত দুই মাস ধরে কাজ করতেছি আমি এর আগেও এখান থেকে দুইটা পেমেন্ট নিছি মোট এটা হলো আমার তিন নম্বর পেমেন্ট এই ওয়েবসাইটটি যেহেতু ট্রাস্টেড এবং কি এটা লং টাইম থাকবে তো এই কারণে আপনাদের মাঝে শেয়ার করা আপনারা যদি এখানে কাজ করতে চান চাইলে করতে পারেন তো আমি এখানে মূলত বিট হার কি বিট বিটার কীভাবে কাজ করবেন বিট থেকে কিভাবে উইড্রো দিবেন এবং আমি পাইছি কিনা এর যাবতীয় সকল কিছু কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া আসে আপনি পরপর ভিডিওগুলো দেখে আসবেন এছাড়াও আপনাদেরকে যদি কোনো প্রশ্ন থাকে অথবা বিট হারবেস নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে যে কিভাবে ইনকাম করবেন অথবা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন কিভাবে কি করবেন এই যাবতীয় যদি কোনো প্রশ্ন থাকে চাইলে আমাকে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলে যদি নতুন নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন ধন্যবাদ সবাইকে